পৃথিবীতে বসবাস করেন কোটি কোটি মানুষ। তাদের মধ্যে কেউ খ্রিস্টান ধর্মাবলম্বী, কেউ ইসলাম ধর্মাবলম্বী, কেউ হিন্দু ধর্মের মানুষ, তো কেউ অন্য কোনো ধর্মে বিশ্বাসী। তবে এবার উঠে আসছে এক গুরুত্বপূর্ণ রিপোর্ট। America র পিইডব্লিউ রিসার্চ সেন্টার তাদের the future of world religions গবেষণায় অনুমান করেছে যে 2050 সালের মধ্যে ইসলাম বিশ্বের সর্বাধিক অনুসারী ধর্ম হয়ে উঠবে। প্রতিবেদনে আরও উল্লেখ করা হয়েছে যে 2010 সালে বিশ্বের জনসংখ্যার 23% থেকে 2050 সালে মুসলিমরা 30% বৃদ্ধি পাবে। ওই রিপোর্ট অনুসারে, প্রতিবেদন অনুসারে 2010 সালে বিশ্বব্যাপী মুসলিম জনসংখ্যা বর্তমানে 159 কোটি 97 লক্ষ অনুমান করা হয়েছে এবং 2050 সালের মধ্যে এটি 276 কোটি 14 লক্ষ 80 হাজারে পৌঁছবে বলে মনে করা হচ্ছে। এবারে গুরুত্বপূর্ণ বেশ কিছু তথ্য আপনাদের সামনে আমরা তুলে ধরার চেষ্টা করব। স্ক্রিনে কিছু দেখাবো আপনাদের, কি দেখাবো সেটা আপনারা বুঝতে পারবেন। প্রথমে চলুন জেনে নেওয়া যাক এই পিইডব্লিউ রিসার্চ সেন্টার আসলে কারা। এটি America র ওয়াশিংটনের একটি সংস্থা। তাদের প্রতিবেদনে বলা হয়েছে বিশ্বের ধর্মীয় রূপরেখা দ্রুত পরিবর্তিত হচ্ছে, যার প্রধান কারণ হলো বিশ্বের প্রধান ধর্মগুলির মধ্যে ফার্টিলিটি হারের পার্থক্য এবং যুব জনসংখ্যার আকার বৃদ্ধি, সেই সঙ্গে ধর্ম পরিবর্তনকারী মানুষের ধর্ম। আগামী 4 দশক ধরে খ্রিস্টানরা বৃহত্তম ধর্মীয় গোষ্ঠী হিসেবেই থাকবে, তবে ইসলাম অন্য যে কোনো প্রধান ধর্মের তুলনায় দ্রুত বৃদ্ধি পাবে। মানে খ্রিস্টান বৃহত্তম ধর্ম হিসেবে থাকলেও দ্রুত বৃদ্ধি পাবে হচ্ছে গিয়ে ইসলাম। এর পরের যে ছবি আপনাদের দেখাবো সেটা লক্ষ্য করার মতন বিষয়। লক্ষ্য করার মতন বিষয় হলো বিশ্বের এমন একটি অংশ রয়েছে যেখানে মুসলিম জনসংখ্যা আসলে হ্রাস পাবে বলে মনে করা হচ্ছে। 2010 সালে বিশ্বের মুসলিমদের প্রায় 61.7% এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে বাস করত, কিন্তু 2050 সালের মধ্যে এই অংশ 52.8% নেমে আসবে বলে ধারণা করা হচ্ছে। মধ্যপ্রাচ্য, উত্তর আফ্রিকায় 2010 সালে 19.8% মুসলিম বসবাস করতেন। 2050 সালে তা 20%-তে পৌঁছতে পারে। সাব সাহারান আফ্রিকাতে 2010 সালে যা ছিল 15.5%, 2050 সালে তা পৌঁছতে পারে 24.3%।
এবারে ইউরোপের দিকে আসি। ইউরোপে মুসলিম জনসংখ্যা 2050 সালে 2.6% থাকবে বলে মনে করা হচ্ছে। 2010 সালে তা ছিল 2.7%। উত্তর আমেরিকায় 2010 সালে মুসলিম জনসংখ্যা ছিল 0.2%, 2050-এ তা পৌঁছতে পারে 0.4%। আর ল্যাতিন আমেরিকায়, ক্যারিবিয়ানে সেটি 2010 সালে ছিল 0.1%-এর কম, 2050 সালে তেমনটাই থাকবে বলে মনে করা হচ্ছে বা সেই রকমই পূর্বাভাস দেওয়া হচ্ছে। এরপর তৃতীয় যে বিষয়, সেই বিষয়ে আসি। এই রিপোর্টে কি বলা হয়েছে? রিপোর্টে বলা হয়েছে 2010 থেকে 2050 সালের মধ্যে মোট বিশ্বের মুসলিম জনসংখ্যার মধ্যে বড়সড় মুসলিম জনসংখ্যা যুক্ত এশিয়ার বেশ কিছু দেশ যেমন ইন্দোনেশিয়া, পাকিস্তান, বাংলাদেশে হ্রাস পাবে। আগে হ্যাঁ, ইন্দোনেশিয়া, পাকিস্তান, বাংলাদেশে হ্রাস পাবে। 2010 সালে বিশ্বের 62% মুসলিম এশিয়া ও প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে বাস করত, কিন্তু 2050 সালে 53% এই অঞ্চলে বাস করবে বলে মনে করা হচ্ছে। 62% থেকে 2010-এর 62% থেকে 2050-এর 53% চলে আসবে। যেমন 2010 সালে সারা বিশ্বের জনসংখ্যার প্রেক্ষিতে ইন্দোনেশিয়ার জনসংখ্যা ছিল 3.5%, 2050-এ তা হতে পারে 3.2%। আবার 2010 সালে ইন্দোনেশিয়ার সমগ্র জনসংখ্যার প্রেক্ষিতে মুসলিম জনসংখ্যা ছিল 87.2%, যা 2050 সালে পৌঁছতে পারে 86.4%। এবার নজর রাখা যাক ভারতের দিকে। 2010 সালে সারা বিশ্বের জনসংখ্যার প্রেক্ষিতে ভারতের জনসংখ্যা ছিল 17.8%, 2050-এ তা হতে পারে 18.2%। আর 2010 সালে ভারতের মোট জনসংখ্যার প্রেক্ষিতে মুসলিম জনসংখ্যা ছিল 14.4%, যা 2050 সালে বেড়ে হতে পারে 18.8%। পাকিস্তানের জনসংখ্যা 2010 সালে গোটা বিশ্বের প্রেক্ষিতে ছিল 2.5%, 2050-এ তা হতে পারে 3%। আর 2010 সালে পাকিস্তানের মোট জনসংখ্যার প্রেক্ষিতে মুসলিম জনসংখ্যা ছিল 96.4%, যা 2050 সালে বেড়ে হতে পারে 96.5%।
এবার আসি বাংলাদেশের দিকে। বাংলাদেশের জনসংখ্যা 2010 সালে গোটা বিশ্বের প্রেক্ষিতে ছিল 2.2%, 2050-এ তা হতে পারে 2.1%। আর 2010 সালে এদেশের মোট জনসংখ্যার প্রেক্ষিতে মুসলিম জনসংখ্যা ছিল 90.4%, যা 2050 সালে বেড়ে হতে পারে 91.7%। নাইজেরিয়ার জনসংখ্যা 2010 সালে গোটা বিশ্বের প্রেক্ষিতে ছিল 2.3%, 2050-এ তা হতে পারে 4.2%। আর 2010 সালে এদেশের মোট জনসংখ্যার প্রেক্ষিতে মুসলিম জনসংখ্যা ছিল 48.8%, যা 2050 সালে হতে পারে 58.5%। এবার নজর রাখা যাক ইজিপ্টে। এদেশের জনসংখ্যা 2010 সালে গোটা বিশ্বের প্রেক্ষিতে ছিল 1.2%, 2050-এ তা হতে পারে 1.3%। আর 2010 সালে এদেশের মোট জনসংখ্যার প্রেক্ষিতে মুসলিম জনসংখ্যা ছিল 94.9%, যা 2050 সালে হতে পারে 96.3%। ইরানের জনসংখ্যা 2010 সালে গোটা বিশ্বের প্রেক্ষিতে ছিল 1.1%, 2050-এ তা হতে পারে 0.9%। আর 2010 সালে এদেশের মোট জনসংখ্যার প্রেক্ষিতে মুসলিম জনসংখ্যা ছিল 99.5%, যা 2050 সালে হতে পারে 99.7%। এবার আমরা এই রিসার্চের একটু পরের দৃশ্যের দিকে নজর রাখি। রিসার্চের রিপোর্ট অনুসারে 2050 সালের মধ্যে ইসলাম বিশ্বের বৃহত্তম ধর্ম হয়ে উঠবে বলে মনে করা হচ্ছে। এই বৃদ্ধি মূলত উচ্চ ফার্টিলিটি হার ও তুলনামূলক তরুণ বিশ্বব্যাপী মুসলিম জনসংখ্যার দ্বারা পরিচালিত। হিন্দু ধর্ম উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পাবে বলে মনে করা হচ্ছে। সেক্ষেত্রে হিন্দু ধর্ম 2050 সালের মধ্যে তৃতীয় বৃহত্তম ধর্ম হয়ে উঠতে পারে। বিশ্বব্যাপী হিন্দু জনসংখ্যা 34% বৃদ্ধি পেয়ে প্রায় 1.4 বিলিয়নের কাছাকাছি পৌঁছবে বলে ধারণা করা হচ্ছে। রিপোর্ট বলছে 2010 সালে ভারতে হিন্দু জনসংখ্যা ছিল 97,37,50,000, যা সারা বিশ্বের হিন্দু জনসংখ্যার 94.3%। 2050 সালে ভারতের হিন্দু জনসংখ্যা পৌঁছতে পারে 129,79,60,000-এ, যা সারা বিশ্বের হিন্দু জনসংখ্যার 93.8%। 2010 সালে নেপালে হিন্দু জনসংখ্যা ছিল 2,41,40,000, যা সারা বিশ্বের হিন্দু জনসংখ্যার 2.3%। 2050 সালে নেপালে হিন্দু জনসংখ্যা পৌঁছতে পারে 3,81,20,000-এ, যা সারা বিশ্বের হিন্দু জনসংখ্যার 2.8%-এ পৌঁছবে। 2010 সালে বাংলাদেশে হিন্দু জনসংখ্যা ছিল 1,26,80,000, যা সারা বিশ্বের হিন্দু জনসংখ্যার 1.2%।
2050 সালে নেপালের হিন্দু জনসংখ্যা পৌঁছতে পারে, বাংলাদেশের যে হিন্দু জনসংখ্যা, সেই হিন্দু জনসংখ্যা পৌঁছতে পারে 1,44,70,000-এ, যা সারা বিশ্বের হিন্দু জনসংখ্যার 1.0%। এবার আরও কিছু দেশের দিকে নজর রাখা যাক। 2010 সালে ইন্দোনেশিয়ায় হিন্দু জনসংখ্যা ছিল 4,50,000, যা সারা বিশ্বের হিন্দু জনসংখ্যা 0.4%। 2010 সালে পাকিস্তানের হিন্দু জনসংখ্যা ছিল 3,03,30,000, যা সারা বিশ্বের হিন্দু জনসংখ্যার 0.3%। 2010 সালে শ্রীলঙ্কার হিন্দু জনসংখ্যা ছিল 2,08,30,000, যা সারা বিশ্বের হিন্দু জনসংখ্যার 0.3%। আমেরিকার কথাটাও একটু আসি। আমেরিকায় 2010 সালে হিন্দু জনসংখ্যা ছিল 1,07,90,000, যা সারা বিশ্বের হিন্দু জনসংখ্যার 0.2%। এর পরের তথ্যের দিকে নজর রাখবো, যেটা খুব ইন্টারেস্টিং। 2050 সালের মধ্যে ভারতের মুসলিম জনসংখ্যা 31 কোটি ছাড়িয়ে যাবে বলে মনে করা হচ্ছে, যার ফলে মুসলিমরা জাতিসংখ্যার প্রায় 18% হয়ে বৃহত্তম সংখ্যালঘু গোষ্ঠীতে পরিণত হবে ভারতে। হিন্দুরা সংখ্যাগরিষ্ঠ থাকবে, যা দেশের মোট জনসংখ্যার প্রায় 77%। তো এ বিষয়ে আপনাদের মতামত জানাতে থাকুন, দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।